ও, জামাইর গাড়ি নি। হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকার ব্লগ আমি এখান থেকে শুরু করতেছি। তো আমরা আয়া পড়ছি বরযাত্রী। তো এখন আমরা মেয়ের বাড়িতে যামুগা। তো এখন জামাইর গাড়ি আইছে, তোমরা তো দেখতেই পাইছো। তো দেখো জামাইর গাড়ি যাইতেছে, এটা হইছে জামাইর গাড়ি। তো আমরার গাড়িটা একটু জামাইর গাড়ির আগে আয়া পড়ছিল। তো এখন আছে জামাইর গাড়িটা, তো আমরা গাড়ির থেকে নামা গেছি গা। তো এখন যামু আমরা গেটের সামনে। তো এদিক দিয়ে আমরা যাইতে গেছি গেটের দিকে, তার এদিক দিয়ে বাজি ফুটছে আর মাম্পি গেছে ডরাইয়া। মাম্পি কইতাছে, "কিতা হইছে, কিতা হইছে?" আর এদিক দিয়ে বাজি ফুটছে। তো এখন আমরা গেটের কাছাকাছি যাইতে গেছি, কারণ জামাই তো গেছে গা গেটের সামনে। তো এখন আমরা যাইতেছি, তো দেখো জামাই নাইমা গেছে গা গাড়ির থেকে। তো আমরাও আছি লগে। তো সবাই রেডি হইতাছে তাড়াতাড়ি করে জামাই গেটের সামনে যাইতো, জামাই মানে আশেপাশে দাঁড়াইব। তো জামাই লেগা দেখো মিষ্টি মিষ্টি এনে রেডি করে লাইছে। তো গেটের সামনে সবাই ওয়েট করতেছে কোন সময় জামাই বইবো আর মিষ্টি খাইবো। তো সবাই কইতাছে বইও। তো আমার ডাকতাছে এদিক দিয়ে, তো আমি কইতাছি না, আমি একটু ব্লগ করে লই, আমার ফ্রেন্ডরার লগে একটু শেয়ার করন লাগবো। তো তার লেগে তোমরা দেখানোর লেগে আমি গেছি না, তো এদিক দিয়ে আমি ব্লগ বানাইতেছি তোমরা লেগে। আর কি লেগে গেছি না জানো? এই যে এই কারণে, এই ফর্ম টর্ম দন মানে আমার কাছে কি জানি ভালো লাগে না। তো তার লেগে আমি যাইতে চাইছি না। তো গেছি ভিডিও করতাম, আর এদিক দিয়ে ফর্ম দিতেছে, আমার তো ক্যামেরার দিকে লক্ষ্য, তো আমি দেখছি না, তো এদিক থেকে তারাও আয়া গেছে। তারাও কইতেছে যে আমার ব্লগে আইবা, সবাই হাই কর, হাই কর, তো সবাই হাই করতেছে। তো তোমরা দেখো। আর কমেন্ট করে অবশ্যই কইবা কারে সবচেয়ে থেকে সুন্দর লাগছে বেশি। সবাই সাজুগুজু করে আইছে, কারণ কি বিয়ে তাইলে সবাই সাজুগুজু করে আয়। তো এই যে দেখো নতুন বউ, আমরা কথা কইতে কইতে তোমার লগে তাই বসি নতুন বউর কাছে। এই যে নতুন বউ বইয়া রইছে, অপেক্ষা করতেছে কোন সময় যাইব বিয়ের আসরে। তো আমরা সবাই একটু ফটো টটো তুললাম এখানে নতুন বউর লগে বইয়া। তো এদিক দিয়ে মানু তুলতাছে ফটো, তো আমি এদিক দিয়ে করতেছি ভিডিও। তো সবাই দেখতা তোমরা। তো আমরা এদিকে ভিডিও ভিডিও করে নিচ্ছি। তো এদিক দিয়ে দেখো, অখন আমরা বোধ বমু আর তাই।
তুইও ব, তুই ব, ঢুক, ওইদিকে ঢুক।
মাম্পি, চাও।
দেখি, দেখি, দেখি। সবাই আমার দিকে, আমার দিকে।
আরে তুমি তো ফ্রিজের সিপাত ঢুকে।
তো দেখো, বউর লগে ফটো টটো তুললে এখন আমরা আয়া পড়ছি খাওয়ানোর টেবিলে, কারণ আমরা তো বরযাত্রী, তো বরযাত্রী হইলে তো মিষ্টি রাখবো, খাওয়ান লাগবো, তো মিষ্টি খাইতাম আয়া পড়ছি। তো আমরা বইয়া গেছি গা মিষ্টি খাইতাম, আর মিষ্টিও দিয়া লাইছে অলরেডি। তো এখন আমি প্যাকেটটা খুলুম, তো তার লিগে মোবাইলটা একটা সাইডে রাখছি, রাইখা তারপরে প্যাকেটটা খুলতাছি। তো মিষ্টি খামো এমন টাইমে আইছে মধুমিতা, তো তাই তার দাদার কথা জিজ্ঞেস করতেছে। তো আমি কইতেছি, "তুই দাদা বোধহয় সামনে আছে, দেখ যায় এসে।" আর এদিক দিয়ে আমি খাইতেছি মিষ্টি, কারণ মিষ্টি খাইতে সময় বেশি কথা কওয়ার নাই। মিষ্টি খাওয়ানোর সময় মিষ্টির দিকে শুধু ফোকাসটা করুন, কারণ মিষ্টিটা খুবই মিষ্টি।
তো তার লেগে মিষ্টির দিকে চাও। আর সিঙ্গারাটা আমি রেখে আইছি পরে খামু, কারণ মিষ্টিটা খাইলে মুখটা মিষ্টি মিষ্টি হয়ে যাবো গা। তো পরে সিঙ্গারাটা খাইলে মুখটার টেস্টটা আবার ফিরাইয়া পড়বো। মিষ্টি ভাল লাগে খাইতে, কিন্তু মিষ্টির পরে একটু ঝাল কোনো কিছু না খাইলে মুখের টেস্ট আয় না। তো এদিক দিয়ে দাও, আমরা মিষ্টি খানা মোটামুটি শেষ। এমনি আইছে প্রদীপ আর তুহিন, তো তারা দুইজনে কইতাছে যে আমরা তো মিষ্টি পাইছি না, তো তারারই আমরা টেবিলে মিষ্টি দিয়া লাইছে, তো তারা মিষ্টিটি খাইছে না। তো তার লেগে আমি কিতা করছি, মিষ্টিটি আমার ব্যাগে লইয়া লাইছি। দেখছো ব্যাগে লইছি কেমনে, এইভাবে ব্যাগে লইয়া লইবা মিষ্টি না খাইতে পারলে। তো আমি ব্যাগে রেখে দিছি মিষ্টিটি, কারণ কি এটা শুকনা মিষ্টি, ভিজা মিষ্টি হইলে তাহলে লইতাম, নইলে ব্যাগে। তো ব্যাগে লইয়া গেছি। আর তো মিষ্টি খাইয়া আমরা ওই টেবিলে ভাত খাইয়া লইতেছি, কারণ মিষ্টি খাইয়া যদি লেট করি তাহলে আর ভাত খাইতে পারতাম না। ভাত খাইয়া লইতেছি। আর এটা হচ্ছে মাছ দেখাইতেছি, পাবদা মাছ দিয়ে আমরা খানা দানা শেষ। আর এখন হচ্ছে কুমড়ার ঝোল। তো জামাইয়ের বউ আয়া বসে, তো তারা শেয়ার করতেছি। দেখো কুমড়ার ভিতরে খুব নাচানাচি হয়েছে, তো পুরোটা ভিডিও আমি দিতে পারছি না, যদিও নাচছি তো মোবাইল তো দেখতেছি, মোবাইল নাচতেছে, তো নাচানাচির সময় আর ভিডিওটা করতে পারছি না, তোমাদের দেখাতে পারছি না। তো তো এদিক দিয়ে নাচানাচি হইতেছে, আর এদিক দিয়ে দিছে ফোন। তো ফোনটা তখন আমি সরিয়ে দিছিলাম। আর এখন আমরা খাওয়া দাওয়া শেষ, আর কুমড়ার থেকে বউ নামে গেছে গা। তো আমরা এখন যাবো বাড়ি। তো অত লেট হয়েছে, আর দেরি করতাম না, তো এখন বাড়ি যাবো গা। তো তোমাদের নেক্সট ব্লগে নেক্সট পার্টে আবার দেখা হইব। সবাই ভালো থেকো, টাটা।